পিছন সাইড আছে, সাইডে মেইন রোড না, মেইন রোড থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সম্মানিত দর্শক, দাঁড়িয়ে আছি মালয়েশিয়া পেনাং শহরের নেমন্তপাল বুকিট পাংচোর এই অঞ্চলে, এবং এই অঞ্চলে আমাদের একজন বাংলাদেশি ভাই অত্যাধুনিক প্রযুক্তিতে করেছে শশার আবাদ। মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি ভাইয়ের এই অত্যাধুনিক প্রযুক্তির চাষাবাদটা আসলে দেখার পরে আপনাদেরকে দেখানোর লোভ সামলাতে পারলাম না। আর এটা দেখার পরে হতে পারে আপনাদেরও মনে হয় যে অনেকেই যারা এই জাতীয় আবাদের প্রতি খুবই আন্তরিক, তারা কিন্তু এই জাতীয় আবাদটা করতে পারেন। তো আমরা সেই ক্ষেতে যাব, মানে ক্ষেত দেখানোর জন্য যাব। আমাদের পিছনেই রয়েছে, এবং এই ক্ষেতটা হলো এমন জায়গায় যেখানে রয়েছে একটা মসজিদ, এবং এটা হলো জামে মসজিদ। জামে মসজিদের জমিতেই এটা লিজ নিয়ে আমাদের বাংলাদেশি একজন ভাই আবাদ করছেন। এই যে ভাই যাচ্ছে, উনি আসবেন আবার। আর জি, আপনি আমাদের আক্তার ভাইকে রিসিভ করে নিয়ে আসেন। হ্যাঁ, উনি আবার আসবেন। তো এই মসজিদটা দেখেন অনেক সুন্দর, যেখানে আলহামদুলিল্লাহ আমরা কেবল আসরের নামাজ আদায় করলাম, এবং এই অনিন্দ্য সুন্দর প্রকৃতির পাশেই যেন এক আর এক প্রকৃতি সেজেছে নতুন সাজে, এবং সেটা দেখাবো দেখাবো আমরা শশাও খাবো। তো আসুন, এটা দেখার পরে আপনারা জানতে পারবেন যারা চাষাবাদ করে তারা ছাদের উপরে অথবা মাঠে ঘাটে একেবারে মাটি নিচেই কিন্তু আপনারা ছাগল চাষ করতে পারবেন। নিচের ঘাসগুলো আগে দেখাই, উপরের ক্ষেত দেখানোর আগে নিচের ঘাসগুলো দেখাই। এই ঘাসগুলো দেখেন কত সুন্দর, মানে জমিনের সাথে সম্পর্ক না থাকার কারণে এই জমিনটা দিয়ে আপনি আবার ছাগলের আবাদ করতে পারবেন, অথবা বা গরু গরু পালন করা হয়তো যাবে না, ছাগল পালন করা যাবে। এবং মানে খুব এই যে খুঁটিগুলো ব্যবস্থা করেছে খুব সুন্দর, এরপরে পানির ব্যবস্থা করেছে। হ্যাঁ, এই যে দেখেন টবে এই পানিগুলো দেয়, এবং এতে এগুলোই কি মাটি, মানে আলাদা কোনো মাটি নাকি
পানি, এটা আলাদা মাটি, এটা হলো নারকেলের শোভা, নারকেলের শোভা দিয়ে এটা বানানো হয়েছে।
নারকেলের শোভা, নারকেলের শোভা, এবং এতে সার দেন মাঝে মাঝে, মেডিসিন দিতে হয়।
হ্যাঁ, সার দেওয়া হয়, মেডিসিন দিতে হয়, সারটা দিতে হয়।
ভাই ভাইয়েরা আমার দেখেন, এই যে
এটা পাইপের মাধ্যমে, এই যে পাইপ পাইপ আছে, এই যে পাইপের মাধ্যমে পানিটা যাচ্ছে।
আমাদের বাদল ভাই এই যে পাইপের মাধ্যমে, এখানে পাইপ আছে দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে এই পানি কি মানে অটোমেটিক অক্সিজেনের মতো যেতে থাকে নাকি
ওই যে ওই যে মোটর আছে, ওই যে ওই যে
ও মোটর আছে, যখন প্রয়োজন হয়। আমাদের আক্তার ভাই এসেছেন, আপনারা চিনবেন, A F R travels, A F R travels Kotaraya Malaysia.
ওই যে টাঙ্কিতে।
আমার ভাইজানের তিনটা ট্রাভেলস, মানে তিনটা অফিস আছে কোতারায়াতেই, তাই তো? কুয়ালালামপুর কোতারায়ায়। তো ভাই আমাদেরকে নিয়ে এসেছেন। তো আমাদের বাদল ভাই যিনি এই ক্ষেতের আপাতত মালিক, এবং শশাগুলো কিন্তু মানে প্রচুর পরিমাণে হয়েছে, এবং এক একটা কত বড় বড়, মানে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এদিকে তাকালে অবশ্যই আপনাকে শুকুর আদায় করতেই হবে। তো আমরা আমরা শুনবো আমাদের বাদল ভাইয়ের কাছে শুনবো, কিন্তু তার আগে আমরা একটুখানি আমাদের ক্যামেরার একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো এই যে দেখেন কত সুন্দর করে দুই পাশে আমরা একটা লরং দিয়ে যাচ্ছি বা একটা সাইড দিয়ে যাচ্ছি, যেটা আপনাদের দেখতে খুব ভালো লাগবে। এবং আহ মানে অনেক ফুল, অনেক ফল, যা সত্যি মালয়েশিয়াতে এটা অবাক করার মতো। এবং নিচেই কিন্তু আপনারা দেখছেন যে মানে ঘাস, এই নিচে চাষাবাদ করার কিছুই নেই, বা আপনার আলাদা করে মানে নিড়াতে হবে না, নিড়ানির দরকার নেই, নিচেই পানি বেঁধে থাকলো কিনা, এখানে কিন্তু পানিও বেঁধে আছে, বৃষ্টি হইলে ওখানে পানি বেঁধে থাকে। তো এই যে নারকেলের ছোবলা, তার মধ্যে এই পাইপ দিয়ে পানি দেওয়া হয়, দুইটা করে পাইপ এখানে দেয়া। এটা অত্যাধুনিক প্রযুক্তি এবং এই প্রযুক্তিতে প্রচুর পরিমাণে দেখেন ফুল এসেছে। আহ আমার মনে হয় যে বাংলাদেশে কিন্তু এরকম চিন্তা করা যেতেই পারে এবং যারা চাষাবাদ করেন তারা অবশ্যই এই জাতীয় চিন্তা করে, এই যে মানে সবগুলো কিন্তু ঝুলন্ত, সব গাছের গোড়াগুলো কিন্তু ঝুলন্ত, ঠিক এভাবে ঝুলে আছে। এবং আহ সে সাথে বান দেয়া, আর বান দেয়াও এই যে আপনারা দেখছেন যে আহ সুতোর বান। তো তারপরে এখানে মানে প্রতিটা বালতিতে দুইটা করে পাইপ, দুইটা করে পানির পাইপ, এই পানি পানির পাইপ দিয়ে পানি ঢোকে। আর তারপরে এই যে শসাগুলো হচ্ছে, এবং শসাগুলো যে মানে পুষ্টির সাথে বেড়ে উঠছে সেটা কিন্তু বলা যেতেই পারে। এই যে এটা দেখলে বুঝতে পারবেন যে পুষ্টির সাথে কিন্তু বেড়ে উঠছে। এই যে দেখেন এই এক একটা শসা আলহামদুলিল্লাহ, মানে এটা প্রায় আধা কেজি হবে, এটা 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 ওরকম আহ অনেক বড়। এগুলো হাইব্রিড শসা বলে হয়তো, বা আমি জানি না, আক্তার ভাই যেহেতু শসা চাষ করে, আক্তার ভাই বলতে পারবে এগুলো কি কোন শসা ভাইজান?
হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড শসা, এটাই মালয়েশিয়াতে চলে। আমরা দীর্ঘদিন ধরে এগুলোই আসলে খাই।
জি জি, এটা ভালো চলে।
এখন বাংলাদেশেও এটা হচ্ছে। ওখানে একটা শসা আছে, আমি আমার খুব লোভ লেগে গেল, ওই যে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু একটাই মনে হচ্ছে এক কেজির মতো। তো আব্দুল জলিল ভাই কেমন লাগছে ওই যে ওইটা এক কেজির মতো না প্রায়?
জি ভাই, আল্লাহর আল্লাহর নিয়ামত।
আলহামদুলিল্লাহ প্রায় এক কেজি হবে।
প্রায় এক কেজি হবে, প্রায় এক কেজি হবে।
একটা ছিঁড়ে নিয়ে আমরা খাইতে পারলে হতো, পরে পরে খাবানে বাদল ভাই দিবেনে।
আল্লাহর নিয়ামত।
তো বাদল ভাইয়ের কাছ থেকে আমরা একটু আসুন, আমরা একটু শোনার চেষ্টা করব যে এরকম প্রযুক্তি করতে উনার আসলে কত খরচ হয়েছে এবং এখন উনি কেমন সম্ভাবনা মনে করছেন। বাদল ভাই, আপনার ওখানে কি ওগুলো শসার চারা? ওই যে এটা এটা দিয়ে আপনি পানি দিচ্ছেন তাই তো?
যে ওই যে পানি এখন আসবে
এটা এটা কতক্ষণ দিতে হয়?
এক ঘন্টা পর পর দিতে হয়।
এক ঘন্টা পর পর, প্রতি এক ঘন্টা পর পর।
বড় হয়েছে এক ঘন্টা পর পর।
আপনার আপনি বোঝেন কি করে যে সবগুলো পানি পেয়েছে?
অটোমেটিক দেখা যাচ্ছে দেখা যাবে এই যে পানি ছাড়বে, ছাড়বে যে দেখবেন একটু আসতে দেরি হচ্ছে, একটু একটু পরে আসবে পানি আর কি।
পানি ছাড়লে পানি আসতে দেরি হচ্ছে, এখানে অটোমেটিক যাবে।
এখান থেকে পানি অটোমেটিক যাবে, অটো সব অটো পানি। এই যে আপনি আসেন এখানে, এখানে দেখতে পারবেন।
এবং এখানে না, ওখানে গেলে সাউন্ড খুব বেশি যাবে। তো ওরতে কি সার, সারের পানি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে মেডিসিন দিচ্ছে আর কি, মেডিসিন
ও মেডিসিন। একটু একটু আপনাদের দেখাই, সাউন্ড হইলেও আপনারা দেখে নেন। আপনাদের একটু দেখাই যে এই মোটর দিয়ে এখানে পানি দিচ্ছে এবং সেই পানি যাচ্ছে মেডিসিন ওয়ালা পানি, যেগুলো মাছের এই সরি গাছের খাদ্য, গাছের খাদ্য, এই যে মেডিসিন ওয়ালা পানি। এটা দিয়ে টিডিএস দেখতেছেন, টিডিএস যে কতটুকু, হ্যাঁ বুঝছি। তো এই মোটর দিয়ে পানি যাচ্ছে আর এখানে পরিপাটি সুন্দর করে সাজানো গোছানো। আসুন আমরা বাদল ভাইয়ের সাথে বিস্তারিত একটু কথা শোনার চেষ্টা করি। আহ বাদল ভাই, এখানে যেহেতু সাউন্ড, আপনি একটু এই পাশে আসেন, আমার দর্শকদের আপনার ক্ষেত্র সম্বন্ধে আর একটু বলার চেষ্টা করি। আহ সেটা হলো যে আমার মনে হয় এরকম, আমার মনে হচ্ছে যে ছাদের উপরেও যদি কেউ এটা করে এভাবে ঝুলন্ত করে, তাহলে ব্যাপক সম্ভাবনা। আহ এবং হ্যাঁ, বাদল ভাইয়ের সাথে কথা বলেই আমরা এখনই চলে যাব বাতুমাও। আমাদের মোহতারাম আমির হামজা ভাই, আপনাদের বলে রাখি, যারা পেনাংয়ের দর্শক আপনাদের বলে রাখি, মোহতারাম আমির হামজা ভাই কিন্তু এখন পেনাংয়ে আছেন এবং পেনাং হিলে উনি ঘুরতে গিয়েছেন। আমি মানে পাঠিয়েছি বন্ধু বান্ধব দিয়ে আমার ব্যস্ততার জন্য। এখানে আছি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, রবিউল ভাই, সবাই আমরা মাগরিবের পরে একত্রিত হব। আহ আমার বন্ধুরা পেনাং হিলে নিয়ে ঘুরে মানে ঘুরিয়ে বেড়াচ্ছেন এবং আজকেই আমরা কুয়ালালামপুরে যাব।
নাই
কালকে কোতারায়ার বাংলা মসজিদে মাগরিবের নামাজের পরে আমরা আলোচনা করব।
আমার নাই বাইরে না, আবার গেছে, আবার গেছে, আবার গেছে।
আজকে আহ বাতু মাউ, তো দেখা হবে।
বাগানের মালিক বাদল ভাই, আমাদের প্রিয় বাদল ভাই।
আপনি একটু ফোন ব্রেক করতে হবে সর্বশেষ, আমরা আর সময় নেব না। সেটা হলো এবার বাদল ভাই, আপনি কত বছর ধরে মালয়েশিয়াতে?
মালয়েশিয়া আমি নাইনটি ফাইভ আসছে কি।
নাইনটি ফাইভে আসছেন, তার মানে ওদিকে পনেরো পাঁচ বছর আর তারপরে এদিকে চব্বিশ, উনত্রিশ বছর, প্রায় প্লাস মাইনাস
সাক্ষাৎকার নিচ্ছে উনত্রিশ বছর।
জি জি ইনশাআল্লাহ।
তিরিশ বছর। ত্রিশ বছর আপনি অনেক রকম তো বিজনেস করেছেন, অনেক চাষাবাদ করেছেন, অনেক কিছু করেছেন। বাট এই যে এখনকার একেবারে ঝুলন্ত মাটিকে কাজে না লাগিয়ে অত্যাধুনিক প্রযুক্তিতে এরকম চাষ করার প্ল্যানটা কোথায় পাইলেন?
এটা আমি এর আগে আমার এক বন্ধু চাইনিজ মালয়েশিয়ান, ওর সাথে আগে আমি প্রতি ফার্স্ট ওর সাথে করছিলাম এই যে সবজির বাগান।
হ্যাঁ,
তো ওর এক্সপিরিয়েন্সে আমি এইটা করছি। উনি এই বাগান করে ও সাকসেস হয়েছে, পরে আমারটা করে দিচ্ছে আর কি, সে করে দিচ্ছে, মানে ওর ওর পদ্ধতি এটা।
ও সেই করে দিছে। তো এটা এটা কত একর জমির উপরে করা আপনার?
তিন একর মোটামুটি, তিন থেকে চার একর হবে মোটামুটি, কিন্তু সবগুলো তো কাজে লাগে না।
আমাদের বাংলাদেশের বিঘা হইলে কত বিঘা হবে?
প্লাস মাইনাস তিন একর। হ্যাঁ, বিঘা, এক বিঘা তেত্রিশ শতকে, তার মানে দুই বিঘা, দুই বিঘা।
বাংলাদেশের যে বিঘা বলে তিরিশ শতকে এক বিঘা, তেত্রিশ শতকে এক বিঘা, কত বিঘা হবে? দশ বিঘার উপরে, দশ বিঘার উপরে হবে ইনশাআল্লাহ।
নিচে তাকাই দেখেন কি
না, আমিও একটু আইডিয়া করছিলাম
আচ্ছা,
তিন তিন একর
দশ বিঘার উপরে।
আচ্ছা, নয় বিঘা হোক, নয় বিঘা দশ বিঘা ওটা বড় কথা না।
নয় বিঘা ছিলাম, দশ বিঘা, নয় বিঘা,
এখন কতগুলো গাছ আছে? এটা আপনার
এখানে ছাব্বিশশো গাছ আছে ভাই,
এক বিঘা কোনো বিষয় না,
ছাব্বিশশো গাছ আছে, এবং এই গাছ থেকে কেবল শসা শুরু হয়েছে। আপনি একবার উঠাইছেন কিনা?
আজকে মাত্র উঠাইছি, আজকে আজকে নাইনটি ফাইভ কিলো,
আজকেই উঠাইছেন।
কিছু নাই, সব টপ গুলা উপরে জোগাই দিছে।
হ্যাঁ নাইনটি ফোর না ফাইভ কিলো দিয়ে
নাইনটি ফাইভ কিলো, ধরেন হান্ড্রেড কিলো।
জি জি।
এক কিলো শসার দাম কত?
ওখানে এটা মার্কেট রেটটা পাইনি ইনশাল্লাহ, আমি দিয়ে দিছি।
মার্কেটটা পান নাই, প্লাস মাইনাস আমি একটা
হ্যাঁ, প্লাস মাইনাস হয়তো দুই টাকা হইতে পারে পার কিলো।
দুই টাকা পার কেজি, তার মানে আপনি আজকে দুইশো রিঙ্গিতের শসা উঠিয়েছেন।
না, এটা তো ইনশাল্লাহ মাসাল্লাহ অনেক অনেক বেশি হবে।
এবং এটা তো না, মানে এখন তো শুরু হয় না, এখনো তো আপনার গাছগুলো ভরে নাই, এখনো তো লতাচ্ছে, মানে কেবল শুরুটা হচ্ছে এবং আজকে প্রথম আপনি উঠিয়েছেন।
জি না,
এই যে ফুলগুলো যখন ফল আসবে, তার মানে এক একটা গাছ থেকে দিন হয়তো বা দশ কেজি করে আপনি পাবেন,
একটা গাছ থেকে দশ কেজি পাওয়া যাবে একদিনে, মানে অনেক দিনে পাওয়া যাবে। তাই গাছটা অনেক এভাবে অনেক কেজি পাওয়া যাবে, মানে হাজার অনেক কেজি পাওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক কেজি পাওয়া যাবে। আমার মনে হয় পঁচিশশো গাছে যদি দশ কেজি করে পান, দশ গুণ পঁচিশশো, তার মানে আমরা সেই হিসেব করতে পারবো না, এটা ছোট বাচ্চারা অনেক ক্যালকুলেটর বোঝে।
জি জি জি।
তো আহ আশা করা যায় যে আপনি এখানে একটা ভালো কিছু করতে পারবেন। এখানে কিন্তু যেমন দেখেন, আমার দর্শকদের দেখাই, এখানে দেখেন প্লাস্টার করা মাটি, এটা কিন্তু প্লাস্টার করা, আমার পা দেখতে পাচ্ছেন।
পায়রা প্লাস্টার,
এবং এখানে খ মাটি, এখানে মানে কোন কোন রকম, এই যে দেখেন এই এই জায়গায় প্লাস্টার, এটা কংক্রিট আর কি, কংক্রিট করা, সেই কংক্রিটের মাঝখানে খুঁটি বসিয়ে কোনোভাবে এই আহ চাষাবাদটা করা হচ্ছে।
এই সাইডে প্লাস্টার, তার উপরে আমি
তো আশা করা যায় যে আপনার এখন যে খরচটা হয়েছে, সে খরচটা তো বাংলা টাকায় কত হয়ে থাকতে পারে
বাংলা টাকা অনেক টাকা ভাই,
আপনার ইনভেস্ট আনুমানিক? বাংলা, আচ্ছা মালয়েশিয়ার টাকা বলেন আনুমানিক
বাংলা বাংলা ধরেন মোটামুটি বিশ বিশের উপরে,
বিশ থেকে বিশের উপরে, তার মানে বিশের উপরে গেলে এই দেশের টাকা হয় কত, এই হিসেব করে বলা যেত না। যাই হোক, বিশ লাখ টাকার মতো এখানে খরচ হয়েছে বাংলাদেশি।
বাংলাদেশে বিশ লাখ টাকার উপরে।
তবে যেহেতু আজকে আপনি অলরেডি দুইশো টাকার বেচেছেন, দুইশো টাকা মানে প্রায় পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা এইখানে পঞ্চাশ হাজার টাকা দিন আসবে সহজেই, এবং আমার মনে হয় সেটা লাখ টাকাও ছাড়াইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে।
জি মাশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, জি আল্লাহ যদি দেন,
তো এইটার সবচেয়ে মানে দেখার বিষয় হলো যে আপনি মাটিকে কাজে না লাগিয়ে, তো এরপরে আপনার আর কি আবাদ আছে?
আমিন। অত্যাধুনিক আমার আনারসের বাগান নতুন করতেছি, আরো এরকমই অন্য বাগান আছে যার ভিতরে অন্য কিছু হয়। ওখানে যেমন আহ কি বলে করলা, লাউ, তারপরে হইলো আর একটা কি জিনিস ভেন্ডি, ওগুলো মাটিতে মাটিতে।
সেগুলো কি মাটিতে হয় নাকি এভাবে মাটিতে হয়? যাক, শুক্রান। সম্মানিত দর্শক, আমরা আসলে সব তো বিস্তারিত জানা সম্ভব না, জানানো সম্ভব না। দশ বিঘা জমিতে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ করেছেন আমাদের এই বাংলাদেশি ভাই। এখানকার টাকাটা আপনারা যোগ বিয়োগ করে নিলেই বুঝতে পারবেন, এবং সেই টাকার ফসল অলরেডি শুরু হয়েছে। আমরা সেই ফসলের আশেপাশে ঘুরে বেড়াচ্ছি। এই শশাগুলো আসলে দেখলে পরাণ জুড়াই যে এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে দিয়েছেন। এক একটা গাছে কিন্তু অনেক পরিমাণ, এবং গোড়া থেকে শুরু হচ্ছে। একটা গাছ দেখেন, এখানেই গাছের গোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানেই ফুল, এখানেই ফল। তো আর ফুলের পরিমাণটা দেখলেই তো বুঝতে পারছেন যে কত পরিমাণ ফুল। আলহামদুলিল্লাহ, এই যে এত পরিমাণ ফুল, এই ফুলের ফল আসলে একেবারে আমার মনে হয় যে এটা চায়না থেকে একজন বাংলাদেশি চাইনিজ সে শিখে এসে বা সেখান থেকে এই আবাদটা শিখে এসেছে এবং এখানে করতেছে। তো সেই আবাদের আমরা দেখানোর চেষ্টা করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে।
যেন আরো ভালো হয়, জন্য ভালো। নামাজ পড়ে দোয়া করবো বাদল ভাইয়ের জন্য এবং বাদলের জন্য।
আর আমরা সময় নেব না, কারণ আমাদের মাগরিব পড়তে হবে ওপারে যে, সুতরাং আমরা আর সময় নেব না।
মসজিদের জায়গা, মসজিদের জায়গায় আল্লাহর ঘর এখানে।
আমরা শসা খাইনি তো,
শসা খাওয়াবো ইনশাল্লাহ।
তবে দিন শশা খায় নাই, তবে লাইফ নিয়ে ব্যস্ত
হ্যাঁ, তো মানে চাইতে তো পারবো না, আপনি খাওয়াইলে খাইতে পারি, চাওয়া তো সম্ভব না।
না। হুজুররা তো আবার খায় না, মানে বলে না,
না না, আমরা চেয়ে খাইতে পারবো না, চাওয়া আমাদের দ্বারা সম্ভব না।
সম্ভব না।
যদি শখ করে খাওয়াই, আপনি যদি শখ করে দেন তাহলে খাইতে পারি।
দেয় তাহলে খাবো।
এখন এই যে ভাইজান আমার জন্য একটা শসা নিয়ে আসছেন, ভাইয়ের ক্ষেতের শসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের এই খেতে বরকত দান করুন। এবং এত বড় শসা, আমরা তো যারা ওই যে টেলিভিশনে সরি যারা অনলাইন বিজনেস করে তারা রিভিউ দেয় খেয়ে, তো আমরা তো সেই রিভিউটা কি দেব।
এই মসজিদের জায়গাটা এটা, এই অনেক বড় মসজিদ।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি ধোয়ার প্রয়োজন তো নাই, বৃষ্টি তো হয়েছিল, ধোয়ার প্রয়োজন আছে?
ভাই আমাদের ভাইয়া thank you অসংখ্য অসংখ্য।
ও ধুইতে হবে।
আমরা দই আর লাগবে না, আমরা বাগজোত করে খাবো।
আচ্ছা, আমরা ধুয়ে খাবো ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা।
একটু দইয়ে নিয়ে আসেন, আমরা বাগজোত করে সমস্যা নেই ভাই, এটা আমরা খাই, খাইয়া দোয়া করবো মন ভরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।
নেন, চলেন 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 চলেন। ও।
লাগবে না ভাই, আর পারে না।